শুধুমাত্র একটি স্প্রে দিয়েই একনে রিডিউস করা সম্ভব। কি অবাক হচ্ছেন? আজ এমন একটি স্প্রে নিয়ে কথা বলবো যেটা আমাদের স্কিনের একনে রিডিউস করতে অনেক কার্যকরী। একনে বা ব্রণ আমাদের সবারই খুব কমন একটা সমস্যা। আমাদের ত্বকের পোর্স যখন ধুলোবালি বা সেবাম দিয়ে বন্ধ হয়ে যায়, তখনই সাধারণত দেখা দেয় একনে আউটব্রেকের সমস্যা। আর এই একনে রিডিউসের জন্য ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট হলো Organikaon-এর Acne Soft Moisture Infusion Toner, যেটা শুধুমাত্র স্প্রে করেই একনে রিমুভ করা সম্ভব। এটার মেইন দুটি ইনগ্রিডিয়েন্টস হলো Witch Hazel Extract and Willow Bark Extract। আমরা জানি যে which হ্যাজেলকে acne, pimple, blemishes and other skin কন্ডিশনসের একটা ম্যাজিক্যাল হার্বস বলা হয়। এতে থাকা anti inflammatory properties acne reduce করে, পোর টাইটেন করে অ্যান্ড ইনফ্লামেশন রিলিফ করতে হেল্প করে। আর উইলো বার্ক এক্সট্রাক্ট কিন্তু একটা জেন্টাল এক্সফোলিয়েন্ট, যেটা স্কিন সারফেস থেকে dead skin cells and excess oil remove করে, স্কিনকে হাইড্রেট করে অ্যান্ড স্কিনের ব্যারিয়ার ফাংশন ইমপ্রুভ করে। এবং এতে আরও আছে নিম, থানকুনি, পুদিনা, যেগুলো অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হার্বস হিসেবে খুবই পরিচিত। এই প্রোডাক্টটির নিয়মিত ব্যবহারে একনে এবং ব্ল্যাকহেড হওয়ার সম্ভাবনা কমে যায় অনেকাংশে। তাই যারা একনে ব্ল্যাকহেড সমস্যার ভুক্তভোগী অথবা যাদের একনে প্রন স্কিন, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হলো Organikaon-এর এই Acne Soft Moisture Infusion Toner। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চোখ রাখুন Organikaon-এর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।